দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের বোদা হাটে। দর্শক আমরা জানবো এখান থেকে আজকে কি রেটে ধান কেনা বেচা হয়ে গেল। আমরা দেখছি যে উনত্রিশ ধান, জি হ্যাঁ দর্শক, উনত্রিশ ধান, উনত্রিশ ধানের আমদানি রয়েছে এখানে। প্রচুর পরিমাণে ধান নামানো হচ্ছে, প্রচুর আমদানি দর্শক আমরা দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে আমদানি। হাইব্রিড এবং উনত্রিশ দুইটাই ভরপুর আমদানি, পর্যাপ্ত পরিমাণে আমদানি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। হাইব্রিড এবং উনত্রিশ দিয়ে সবগুলোই আমদানি প্রচুর। সপ্তাহে দুই দিন, সোমবার, বুধবার এবং শনিবার, বুধবার শনিবার দুই দিনই হাট বসে। কি ধান বেচাইলেন না কিনতেছেন আপনারা? বিক্রি কত করে নিয়েছিল কাকা? এগারোশো তিরিশ উনত্রিশ। আচ্ছা দর্শক, এগারোশো তিরিশ উনত্রিশ, এগারোশো তিরিশ টাকা উনত্রিশ ধান। তো বাজারটা একটু বাড়তির দিকেই দেখতেছি দর্শক। এখন ধান আমদানি কমে গেছে যেহেতু। ধান বেচাইলেন কি বা কি ধান?
মোটা ধান দিন ভাই,
হাইব্রিডটা কত করে দিচ্ছেন?
ধান দিন হাজার চল্লিশ টাকা করে।
হাজার চল্লিশ টাকা মন। এটা কি বিরাশি কেজি? বিরাশি কেজি দর্শক, হাজার চল্লিশ টাকা। এইলা চাম শুকানি, মানে বাড়িতে শুকাইছেন, নেটত শুকাইছেন, নেটত শুকাইছে দর্শক। হাজার চল্লিশ টাকা আপনারা শুনছেন দর্শক, হাজার চল্লিশ টাকা আজকের এখানকার বাজার। আমরা শুনছি জানছি। তো ম্যাক্সিমাম এইভাবে এখান থেকে কিছু লোড খরচ পড়বে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারগুলো জানানোর, কোন হাটের কেমন। কালকে লাহিড়ী হাট ছিল, আজকে বোদা হাট দেখানোর চেষ্টা করলাম দর্শক। বাজারটি কোথায় যাচ্ছে, কেমন কি বাজার, আপনাদেরকে চেষ্টা করলাম জানানোর। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।